এটা হলো আমাদের ড্রাগন ফল গাছ। এটাতে এখন একটা ফুল ফুটছে, অনেক সুন্দর। রাতে ফুল ফোটে এটার। দেখেন কয়টা জিনিস, একটা জিনিস, দুইটা, তিনটা, চারটা জিনিস নিয়ে একটা ফুল হয়। এমনকি দেখেন ড্রাগন হবে এখানে। আর এটা হচ্ছে ড্রাগনের টোটাল ফুলটা। ফুলটা অনেক সুন্দর। ফুলটা মনে হয় বারো ঘন্টার জন্যই থাকে, তারপরে সকালে এগুলো বন্ধ হয়ে যায়। এটার মতন এটাটা বন্ধ হয়ে গেছে, এটা ফুল ফুটছিল আবার বন্ধ হয়ে গেছে, এখন এটা পচে যাবে, তারপরে এখানে ফল হবে। দেখেন এখানে অনেক সুন্দর ফুল গাছ, যেটাকে আমরা আটটা নয়টা ফুল বলি, অনেক সুন্দর। এটা কিন্তু আমি ছাদের মধ্যেই দিছি। দেখেন উপরে আম গাছ আছে, এটা এখন রাতের জন্য দেখা যাচ্ছে না।